আমার আল্লাহ তাআলা বলেন, আমার ইমানদার মায়ার বান্দা বান্দিরা যদি নেক আমল করে, আমি আল্লাহ তাদেরকে পুরস্কার দেই দুইটা। জোরে কোন কয়টা? আল্লাহ পাক আমাদেরকে পুরস্কার দিবেন দুইটা, যদি নেক আমল করতে পারি। এক নম্বর পুরস্কার হলো দুনিয়াতে, আর এক নম্বর পুরস্কার হলো কিয়ামতের কঠিন ময়দানে। দুনিয়াতে আল্লাহ পাক পুরস্কার দিবেন হায়াতান তয়্যিবা, পুত পবিত্র একটা জীবন, শান্তিময় একটা জীবন আল্লাহ পাক আমাদেরকে দান করবেন, যদি ইবাদত বন্দেগী করতে পারি। 2 নম্বর পুরস্কার, আল্লাহ পাক কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ কুদরতি হাতে বান্দার আমলনামার প্রতিদান দান করবেন। জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য লক্ষ্য করে দেখেন, আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে, আমার নবীর দিন এবং রাত্র অতিবাহিত হইতো আমলের ভিতরে। জোরে কোন সুবহান। কিসের ভিতরে? আমলের ভিতরে। যেই নবীর জিন্দেগিতে কোনো গুনাহ নাই, মাসুম নবী, নিষ্পাপ নবী, এরপরও আমার নবী দিন এবং রাত্র অতিবাহিত হইতো আমলের ভিতরে, নামাজের ভিতরে। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাইতেন, আমার নবীর পা মোবারক ফুলে যাইত। আমার নবীর পায়ের মধ্যে পানি এসে যাইত। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, নবী গো, আপনার তো আগে এবং পরের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। ওগো নবী, এরপরও কেন গো আপনি এত বেশি নামাজ আদায় করেন? আল্লাহর নবী বলেন, রে আমার সাহাবীরা, সাহাবীরা রে, আফালা আকুনু আবদান শাকুরা। এ আমার সাহাবীরা, আমি কি আমার আল্লাহর শুকর গুজারি বান্দা হব না? আমি কি আমার আল্লাহর আনুগঠিত বান্দা হব না?
সাহাবীরা রে, আমার আল্লাহ যেহেতু আমি নবীর আগে এবং পরের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে, এই জন্যে আমি আমার আল্লাহর শুকরিয়া আদায় করার জন্যে আমি নবী বেশি বেশি নামাজ আরম্ভ করে দিয়েছি। আমার ভাই, নিষ্পাপ নবী, মাসুম নবী, যেই নবীর জিন্দেগিতে কোনো গুনাহ নাই, আমার নবী যদি এই পরিমাণ নামাজ আদায় করতে পারে, তাহলে নবীর গুনাহগার উম্মত যারা গো, তারা কি পরিমাণ নামাজ আদায় করা দরকার? জোরে কন, কি পরিমাণ দরকার? রে নবীর উম্মতের দল, দাবি করো নবীর উম্মত, দাবি করো নিজেকে একজন আশেকে রাসূল। রে নবীর উম্মতের দল, আমার নবীর সুন্নতের রঙে রঙিন হতে হবে।